একটা কিউব আকৃতি, অর্থাৎ যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, এরকম একটা কিউব, এর কয়টি কর্ণ আছে আমরা একটু গুনে বের করি। প্রতিটা পৃষ্ঠ কয়টা কর্ণ থাকে? দুইটা। কয়টা পৃষ্ঠ থাকে? মোট থাকে ছয়টা, ছয় দুগুণে 12টা। আর একটা জিনিস চিন্তা করো, মনে করো এই বিন্দু থেকে এই বিন্দুর যে দূরত্ব, এটাও একটা কর্ণ, এখান দিয়ে এই বিপরীত বিন্দু এটাও কর্ণ, এখান দিয়ে এই বিপরীত বিন্দু এটাও কর্ণ। এইভাবে কয়টা কর্ণ আছে? চারটা। তাহলে 12 আর 4 16টা। এখন তোমাকে বের করতে হবে, মনে করো এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, তাহলে তোমার এই যে কর্ণগুলো আছে, মানে এই প্রান্ত বিন্দুর যে কর্ণটা আছে, এই কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। তো যেহেতু প্রত্যেক বাহু এ, এটা এ, এটা এ, এইটা এ, প্রত্যেক বাহু কিন্তু এ, আমাকে কি বের করতে হবে? এই কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে। এট ফার্স্ট চিন্তা করি এ যে কোনো একটা পৃষ্ঠ, অর্থাৎ এই কর্ণের দৈর্ঘ্য বের করি। এইটা একটা সমকোণী ত্রিভুজ, এই কোণটা কি সমকোণ কিনা? এই কোণটা সমকোণ দেখা যাচ্ছে না, কিন্তু যেহেতু থ্রি ডাইমেনশনাল এটা সমকোণ। কিন্তু একটা ছক্কার গুটি চিন্তা করো, প্রত্যেকটা কোণ সমকোণ হয় না? এই কোণটা যদি সমকোণ হয়, এটা কি হয়? অতিভুজ হয়। তাহলে এই ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি পাই? মনে করো এইটার মান বের করবো, এই কর্ণটা ইকুয়াল টু কি পাবো? Root over of a square plus a square equal to root over of 2a square equal to root 2a। এই রুট টু এ পেলাম, এইটা পেলাম রুট টু এ। এইবার চিন্তা করব যে এইদিকে যে ত্রিভুজটা আছে, অর্থাৎ এই কর্ণটা, এটা কিন্তু এই ত্রিভুজের একটি কর্ণ, অর্থাৎ এইটি অতিভুজ, তাই তো? এই ত্রিভুজের একটি অতিভুজ। তার মানে আমি এই একটা সলিড জিনিস চিন্তা করি, মনে করেন এটা, তাই না? আমি কর্ণটা চাচ্ছি এখান দিয়ে এই বিন্দু পর্যন্ত, তার মানে কি এইটা বের করেছি, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এটাও কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, যে কোণটা এই কোণটা সমকোণ, কিন্তু এই কোণটা সমকোণ, এটা অতিভুজ। এইবার এই বাহু, এই বাহু আর এই বাহু, তিনটে বাহু, দুটো বাহু দেওয়া আছে, আরেকটা বাহু সহজে বের করা যাবে কিভাবে? তাহলে এখানে এই কর্ণ স্কোয়ার, কর্ণের স্কোয়ার Equal to A square plus এই রুট টু এ এর হোল স্কোয়ার। বুঝো কিনা? এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। Equal to A square plus two A square equal to three A square. অতএব এই কর্ণটা কি পেলাম? Root over of three A square equal to root three A. অর্থাৎ এইটা পেলাম আমি রুট থ্রি এ।